নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো পাতার বড়ার রেসিপি। এই রেসিপিটা কিন্তু একদমই অন্যরকম একটা রেসিপি আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা বেশ ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। কুমড়ো পাতা বড়া বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়েছি মুসুর ডাল আর একটু গোবিন্দভোগ আতপ চাল। এটা আমি 2 ঘন্টা ভিজিয়ে নিয়েছিলাম। এবার আমি এটা শিলনোড়ায় বেটে নেব। এবার আমি দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি আমি একটু আদা। এবার আমি সবগুলো খুব ভালো করে বেটে নেব। এবার আমি কুমড়ো পাতাগুলো খুব ভালো করে এখানে আমি পরিষ্কার করে নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি ওপরে যে স্কিনটা সেটাকে আমি ছাড়িয়ে দিচ্ছি। এইভাবে কুমড়ো পাতা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার আমি হাত দিয়ে এইভাবে একটু ঘষা দেব যাতে পাতাটা একটু সফট হয়ে যায়। তো সব পাতাগুলো আমি এইভাবে রেডি করে নেব। এখানে আমার ডালও বাটা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কিছুটা চিনি, হলুদ গুঁড়ো। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি কুমড়ো পাতার মধ্যে এইভাবে যে চালের বাটাটা যেটা সেটা আমি এইভাবে লাগিয়ে দেব।
এবার আমি উল্টে নিয়ে এই দিকটাও ঠিক একইভাবেই বানিয়ে নেব। পুরো পুরটাকে কিন্তু আমি এইভাবে ফোল্ড করে করে লাগিয়ে নেব। একইভাবে আমি আর একটা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো রেডি করে নিলাম। এবার আমি একটা প্যানে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে। এইভাবে চেপে চেপে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর একটা সাইডও আমি ভেজে নিচ্ছি।
উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে দেখুন বড়াগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।